আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। আজকে তোমাদের থ্রি পয়েন্ট টু উচ্চতর গণিতের আরেকটা নতুন ক্লাস, এটা অনেক গুরুত্বপূর্ণ একটা জ্যামিতি, সেটা হচ্ছে টলেমির উপপাদ্য নিয়ে তোমাদের সামনে চলে এসেছি গাইজ। টলেমির উপপাদ্য দেখো, সাধারণ নির্বাচনে কি বলছে, বৃত্তে অন্তর্লিখিত কোনো চতুর্ভুজের কর্ণদ্বয়ের কর্ণদ্বয়, দেখো এই তো এটা হচ্ছে একটা চতুর্ভুজ, তোমাদের দিক করে একটু দেখাই। এটা চতুর্ভুজ, চতুর্ভুজের এরকম একটা কর্ণ, এরকম একটা কর্ণ। তো বিপরীত বাহুর ওই চতুর্ভুজের বিপরীত বাহুর বিপরীত বাহুদ্বয়ের অন্তর্গত আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টি সমান, মানে কি বিপরীত বাহুদ্বয়ের অন্তর্গত ক্ষেত্রফল, মানে এ বি গুণ সিডি, মানে এটা বিপরীত না, এটা একটা বিপরীত আর এটা একটা বিপরীত, এই দুটো বাহু অন্তর্গত। এবার আসো তো আসলে কি বলছে, আমরা খুব এবার একটু ক্লিয়ার হব। বিশেষ নির্বাচন, বৃত্তে অন্তর্লিখিত দুইটা কথা লিখবা, বৃত্তে অন্তর্লিখিত এবিসি ডি চতুর্ভুজের এসি ও বিডি দুইটি কর্ণ, তাই না? আর এখানে প্রমাণ করতে হবে যে দুইটা কর্ণর গুণফল মানে A C into B D equal A B into C D plus hello. তারপর দেখো এবার প্রমাণ করতে হবে যে এসি ইন্টু বিডি, এসি একটা কর্ণ, বিডি একটা কর্ণ, এই দুইটার গুণফল ইকুয়াল টু এই বাহু এই বাহু, এই দুই বাহুর গুণফল প্লাস এই দুই বাহুর গুণফল। তাহলে এবার আমার শর্ট ট্রিক্সটা ভালো করে দেখো। শর্ট ট্রিক্স কি, প্রথমেই কর্ণ লিখবা, বৃত্তে অন্তর্লিখিত যে যে কর্ণটি, বুঝছো? তাহলে এটা আর একটা শর্টকাট, যে দুটি রেখাংশ চতুর্ভুজকে অর্ধেক করে তাই সেই দুটি, দেখো এটা কিন্তু চতুর্ভুজকে একদম অর্ধেক করছে। আর প্রমাণ কি লিখবা, কর্ণের গুণফল সমান সমান এক পাশের সমান্তরাল বাহুগুলোর গুণফল, এক পাশের সমান্তরাল বাহুগুলোর গুণফল, দেখো এক পাশের সমান্তরাল বাহুদ্বয়ের গুণফল প্লাস অন্য পাশের সমান্তরাল বাহুদ্বয়ের গুণফল। দেখো অনেক ইজি, তাই না? কর্ণদ্বয়ের গুণফল ইকুয়াল এক পাশের সমান্তরাল বাহুদ্বয়গুলোর গুণফল প্লাস অন্য পাশের সমান্তরাল বাহুদ্বয়ের গুণফল। দেখো এসি ইন্টু বিডি, এর হচ্ছে কর্ণদ্বয়ের গুণফল ইকুয়াল এক পাশের মানে বাহুর গুণফল প্লাস অন্য পাশের বাহুর গুণফল। এরপর বন্ধুরা দেখো অঙ্কন বিএসসি কে, আচ্ছা তোমরাই বলো যে যার রেখাংশ ছোট তার কি কোণ ছোট হবে কি হবে না? দেখো তো তোমরা, আমি খুব ভালো মতো এ পাশে একটু দেখায় দিই। দেখো এই পাশে এই তো এটা যেমন একটু রেখাংশটা ছোট না, এই জন্য এটা কোণ এই তো দেখো একটু ছোট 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 মনে হচ্ছে এই পাশে, এই জন্যই এই বিএসসি কে ডিএসসি এর ছোট ধরে এডি এ বিন্দুতে এডি রেখাং রেখাংশের সাথে বিএসসি এর সমান করে ডিএপি অঙ্কন করি, যেন এপি রেখা বিডি কে পি বিন্দুতে ছেদ করে। তোমরা আমি একটু দেখাই তোমাদের, তোমরা একটু এখানে একটু ভালো মতো দেখো, ওইটা আমাদের দেখো, এই তো এইটা হচ্ছে একটা মানে ছোটটা ছোট কোণ, এটা হচ্ছে বড় কোণ। এ বিন্দুর শীর্ষ থেকে জাস্ট এই তো আমার দেখো শর্টকাট, এবার শর্টকাট হইলে সব কিছু বড় কর্ণের শীর্ষ থেকে ছোট কর্ণের উপর লম্ব টানবা। দেখো তো এই তো এটা বড় কর্ণ না, বড় কর্ণের শীর্ষ থেকে এ শীর্ষ, এ শীর্ষ থেকে এই ছোট কর্ণের উপর এপি একটা লম্ব টেনে দিবা, শেষ। এটা এখানেই লেখা হয়েছে, একদম ইজি না? সব কিছু একদম শর্ট ট্রিক্স। আবিদ ভাইয়ার শর্ট ট্রিক্স পড়লে আর কোনোদিনই কোনোদিন তোমার জ্যামিতি নিয়ে প্রবলেম হবে না বন্ধুরা। তারপর আসো, এরপর প্রমাণটা দেখো। প্রথমে বিএসি ইকুয়াল পিএডি অঙ্কন থেকে আমরা পাইছি কি পাই নাই বলো তো? এটা শর্ট ট্রিক্স হচ্ছে অঙ্কন। এবার দুই number B A C plus P A D equal P A D plus P A C, উভয় পক্ষে আমরা পিএসি যোগ করছি। তোমরা এখন দেখো তো বিএসি এর সাথে যোগ করছি, দেখো বিএসি এর সাথে যদি আমরা এই পিএসি যদি যোগ করি, পিএসি যদি আমরা যোগ করি, তাহলে কি আমরা বিএপি পাবো কি পাবো না বলো? এটা তো তোমরা বুঝতেই পারছো, বিএসির সাথে আমরা এই এই সিএপি আমরা যোগ করতেছি, তাই না? হ্যাঁ পিএসি, এই তো পিএসি আমরা যোগ করতেছি, তাহলে কি আমরা বিএপি পাবো কি পাবো না? এরপর যদি আমরা আরেকটা কাজ করি, এ ধরো পি আমরা পিএডি, পিএডি এর সাথে যদি আমরা পিএসি যদি যোগ করি, তাহলে আমরা এই ডি ডিএসি পাবো কিনা বলো, ডিএসি পাবো কিনা বলো? একদম বুঝতে পারছো, এটা তো বোঝাই যাচ্ছে। আর এটা শর্ট ট্রিক্স কি, বড় কর্ণের সাথের কোণ নিব বা দ্বিতীয় কোণ নিব, মানে এখানে কোনটা প্লাস করবা, বড় কর্ণের সাথের কোণ প্লাস করে দিবা। ওকে, একদম ক্লিয়ার। এরপর তিন নাম্বার যোগ করে আমরা লিখে দিচ্ছি বিপি ইকুয়াল সিএডি। এটা হচ্ছে ভিডিওতে আমরা বলছিলাম, ভিডিও দেখেই বুঝে না, তোমরা তো বুঝতেই পারতেছো। যোগ করে আগে যেটা ছিল আমরা সমান সমান কোণ যোগ করছি, তাহলে তো সমানই হবে নাকি? তারপর এখন দেখো কোণ এ বি ডি ও কোণ এ সি ডি এর মধ্যে B P B A P equal C A D. দেখো কোণ বিএডি এবিডি, কোণ এ বি ডি এর মধ্যে এবং এসিডি এর মধ্যে, এসিডি এর মধ্যে কি বলছিল, B A P equal C A D, B A P equal C A D. একটুখানি মনে রাখবো। এবার আসো এখানে কি, উপর থেকে অর্ধেক, উপর থেকে অর্ধেক ও এবং ডানের অর্ধেক নিয়ে লম্ব পর্যন্ত ও বামের অর্ধেক সমান প্রমাণ করবা। কি বলছিলাম, দেখো বিএপি কোনটা, বিএপি, বিএপি এই যে দেখো এটা মানে বড় অর্ধেক না, বাম পাশের অর্ধেকটা নিলাম। আর সিএডি, সিএডি কোনটা, ডান পাশের পুরো অর্ধেক আমরা সমান প্রমাণ করে দিছি। তাহলে কি আমাদের জন্য এটা সহজ হয়ে যায় নাই? একদম সহজ। এরপর লিখবো এ বি সি, যদি তিনটা কোণই সমান হয় তাহলে কি সদৃশ কোণই হবে কি হবে না বলো? সদৃশ কোণই, একদমই সদৃশ কোণই।
হ্যালো বন্ধু, তারপর দেখো হ্যালো হ্যালো বলতেছি মাঝেটা যে তোমাদেরকে আর একটু একটু আকর্ষণ বাড়ানোর, বুঝছো? তাই এই জন্য আমরা এরপর কি সদিশ কোণী হলে আমরা কি অনুপাত জানি না, একই দিকের অনুপাত সবসময় সমান হয়, তাই আমরা এখান থেকে B D by C D equal A B by A C, অর্থাৎ A C into B P equal A B into C D, এটা আমরা এক নম্বর সমীকরণ ধরছি। এবার দেখো এই পাঁচ নম্বর হচ্ছে লম্ব পর্যন্ত অর্ধেক ও ডান পাশের অর্ধেক, লম্ব পর্যন্ত অর্ধেক, দেখো লম্ব পর্যন্ত, এই লম্ব পর্যন্ত অর্ধেক আর আর হচ্ছে কি ডান পাশের অর্ধেক, মানে এই সম্পূর্ণ সিএডি আমরা সদিশ কোণী প্রমাণ করছি, বুঝছো? একদম সোজা। তারপর আমরা এবার আমরা চেঞ্জ হব, দেখো আমরা এবার একটু ও পাশে যাব, ওই পাশে যাওয়ার ফলে আমরা এবার কি বিষয়গুলো দেখতেছি, এখানে আমরা দেখব যে এখানে ছয় নাম্বারে না সরি সাত নাম্বার বিএসি ইকুয়াল পিএডি, কেন লিখছি বিএসি ইকুয়াল পিএডি, এই যে দেখো B A C equal P A D, B A C equal P A D, এই দুটো হচ্ছে সমান, বুঝছো বুঝছো? এবার আসো তো, এটা আমরা অঙ্কনে লিখছিলাম না, ভালো মতো অঙ্কনের দিকে তাকাও, তো বিএসি ইকুয়াল পিএডি লিখছিলাম, তো আমরা আবার এটা লিখলাম, লেখার পর এবার লিখলাম, এবার লিখলাম কি, এবার আমরা লিখলাম হচ্ছে এ, এই তো আমরা এবার আট নাম্বারে আসছি, A D P equal A C B, এটা হচ্ছে বৃত্তস্থ কোণ। আমরা জানি না বৃত্তস্থ কোণ সবসময়, বৃত্তস্থ কোণ সবসময় সমান হবে কি না বলো? অবশ্যই সমান হবে। এখন তুমি এটা কোন ত্রিভুজ নিবা সেটা আমাদের শর্টকাটে লিখে দেখতে পাবা। উপরের অর্ধেক ত্রিভুজ এবং এ শীর্ষবিন্দু থেকে শুরু করে বামের নিচের ছোট ত্রিভুজ প্রমাণ করা, সমান প্রমাণ করা বৃত্তস্থ কোণ। দেখো তো একদম তোমরা ছবি আঁকায় নিবা, তারপর দেখবে এগুলো সব মিলে যাচ্ছে সব। এরপর আসো নবম, অবশিষ্ট এ বি সি যদি দুইটা কোণ সমান হয় তাহলে অপর কোণ এমনিতেই সমান হয়ে যাবে, তাহলে A B C equal A P D, এইটাই হচ্ছে অবশিষ্ট কোণ। এবার সমান প্রমাণ করলাম। এবার এক্স, তাহলে কি বলো এই A B C equal A P D, এটা কি সদৃশকোণী হবে কি হবে না? তোমরা চিত্র আঁকাবা, তারপরে এগুলো কিন্তু আবার কথা শুনবা, তাহলে তোমরা বুঝতে পারবা, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবা, বুঝছো? তাহলে এবার তোমরা এবার আসো তো দশ নম্বরে কি বলছি, অবশিষ্ট কোণদ্বয় সদিশ লেখো। দেখো এটা আরেকটা আরও মজার শর্টকাট। তোমরা কি লিখছিলা, অবশিষ্ট যে দুটা কোণ লিখছিলা না, অবশিষ্ট কোণদ্বয় খালি তোমরা সমান লিখে দিবা, তাইলেই সব কিছু একদম কাবার। এবার আসো নাম্বার এগারোতে, সদিশ কোণী যদি হয় তাহলে সদিশ কোণীর অনুপাত তোমরা এবার দেখো A D by A C equal P D by B C, তাহলে A C into P D equal A D into B C, এটা হচ্ছে সদিশ কোণীর অনুপাত ঠিক মতো লিখবা। আর পরে সমীকরণ দুইটা খালি যোগ করে দিবা, সদিশ কোণীর মানে কি বলে আমরা যদি সমীকরণ দুইটা যোগ করে দিই তাহলেই কিন্তু আমাদের প্রমাণ is ready, একদমই তোমাদের টলেমির উপপাদ্য শেষ। বন্ধুরা ভালো থাকো, সুস্থ থাকো, সাবস্ক্রাইব করে দিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।